গাজায় ত্রাণ নিতে গিয়েছিল মানুষ, ফিরে এসেছে লাশ হয়ে। শিশুরা কাঁদে না, তারা এখন চুপচাপ মাটির নিচে ঘুমায়। আর এই হত্যাযজ্ঞের পেছনে আছে এক অদৃশ্য ঘুঁটি, নির্বাচনের হিসেব, কূটনীতির ভণ্ডামি আর এক পৈশাচিক বন্ধুত্ব ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের। গত চব্বিশ ঘণ্টায় গাজায় নিহত অষ্টআশি জন। কেউ খাদ্যের লাইনে, কেউ ত্রাণের আশায়, কেউ মায়ের কোলে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, চৌত্রিশ জন সরাসরি ত্রাণ বিতরণ কেন্দ্রের সামনে ইসরায়েলি হামলায় মারা গেছেন। তাদের মধ্যে নারী, শিশু, বৃদ্ধ সবাই। জায়গাটা ছিল ইসরায়েল সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্রের আশেপাশে। এই প্রতিষ্ঠানটি নিয়েই বলছে জাতিসংঘ, তাদের উপস্থিতি পরিস্থিতিকে আরও খারাপ করছে। সমন্বয়ের অভাব, সময়সূচি নেই, মানুষ বিভ্রান্ত। আর তখনই শুরু হয় বিমান হামলা, গুলিবর্ষণ। গাজার কেন্দ্রীয় অঞ্চলে সবচেয়ে ভয়াবহ হামলা, যেখানে খাবারের জন্য লাইনে দাঁড়ানো সাধারণ মানুষের ওপর ইসরায়েলি সেনারা গুলি চালায়। আল জাজিরা বলছে, শুধু এই ঘটনায় নিহত তেইশ জন। এছাড়াও আরও বিভিন্ন জায়গায় হামলায় নিহত ঊনষাট জন। একটিমাত্র দিনের হিসেব, একটিমাত্র দেশের উন্মত্ততা। জাতিসংঘ, ইউনিসেফ, রেড ক্রস সবাই বলছে মানবিক বিপর্যয়। পানি নেই, বিদ্যুৎ নেই, খাবার নেই। গাজার মাত্র চল্লিশ পার্সেন্ট জায়গায় নিরাপদ পানি সরবরাহ আছে। শিশুরা মারাত্মক পিপাসায় মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান একে বলছেন উন্মত্ততা। বলেছেন, ইসরায়েল যেখানে গাজায় সাতশোর বেশি স্বাস্থ্যকেন্দ্রে হামলা চালিয়েছে, সেখানে তারা ইরানে হাসপাতালে হামলা নিয়ে চিৎকার করছে, এটা ভণ্ডামি ছাড়া আর কিছু না। এই গাজা পরিস্থিতি আর ইসরায়েলের যুদ্ধ ক্ষুধা দুয়ে মিলে মধ্যপ্রাচ্য এখন আগ্নেয়গিরি। ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধে দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে ইসরায়েল। ইরান একে প্রতিরোধের যুদ্ধ বলছে, ইসরায়েল একে বলছে পূর্ব পরিকল্পিত প্রতিশোধ। ঠিক এমন সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিলেন, আমি দুই সপ্তাহ সময় নিচ্ছি, ইরানে হামলা করব কি না ভাবছি। কিন্তু এই ভাবনার মাঝে যাদের কথা শোনার কথা ছিল তারা নেই। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ নেই, জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড নেই। কে আছে? কিছু ঘনিষ্ঠ জেনারেল, যারা ইসরায়েলের সঙ্গেই ঘনিষ্ঠভাবে জড়িত। ওয়াশিংটন পোস্ট বলছে, ট্রাম্প প্রতিরক্ষামন্ত্রীকে বিশ্বাস করেন না। তুলসী গাবার্ড বলেছিলেন, ইরান পরমাণু বোমা বানাচ্ছে এমন কোনো প্রমাণ নেই। সেই কথাই পাত্তা দেননি ট্রাম্প। বলেছেন, আমি তার কথার কোনো দাম দিই না। যুদ্ধে ইসরায়েল এখন একা নয়, যুক্তরাষ্ট্রের ছায়া তাকে সাহস যোগাচ্ছে। ইরান বলছে, আমরা যুদ্ধে না চাইলে আত্মসমর্পণ করব না। ইসরায়েল বলছে, আমরা অনুমতি নিয়ে আক্রমণ করি না। আর ট্রাম্প বলছেন, আমি করতে পারি, আবার নাও করতে পারি। এই অস্থিরতার মাঝে সবচেয়ে বেশি মারা যাচ্ছে নিরপরাধ মানুষ। খাবার নিতে গিয়ে মারা যাচ্ছে শিশু, পানি নিতে গিয়ে মারা যাচ্ছে মা, ত্রাণ নিতে গিয়ে মানুষ গুলিবিদ্ধ হচ্ছে। এই যুদ্ধ কোনো সীমান্তের না, এটা মানবতার বিরুদ্ধে যুদ্ধ। একটি প্রশ্ন, ইসরায়েলের এই বর্বরতা কি শুধুই তার নিজস্ব, নাকি এর পেছনে আছে বিশ্ব রাজনীতির অন্ধ সমর্থন, সামরিক ব্যবসা আর ভোটার অঙ্ক? ট্রাম্প সিদ্ধান্ত নেবেন দুই সপ্তাহে, কিন্তু গাজা মরছে প্রতিদিন। এখানে প্রতিটি দিন একটা নতুন নরক, এখানে প্রতিটি ক্ষণ একটা নতুন গণহত্যা। এই রক্তের দাগ কেউ মুছতে পারবে না।